নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আমরা বিশ্লেষণ করব বিহারের নির্বাচনের একদম শেষ দিনের প্রচারে রাহুল গান্ধীর সেই ঐতিহাসিক ভাষণ, যেখানে তিনি নাম না গোপন রেখে সরাসরি বললেন, এক এক করে ধরব, পালাতে পারবেন না। রাহুল গান্ধীর এই বক্তব্য শুধু বিহারের রাজনীতিতে নয়, গোটা দেশে এক নতুন আলোড়ন তুলেছে। তিনি অভিযোগ তুলেছেন, বিজেপি শুধু ক্ষমতা দখলের জন্য নয়, দেশের আত্মাকেও চুরি করছে। চলুন একে একে দেখে নিই রাহুলের এই ভাষণের মূল পয়েন্টগুলো এবং এর রাজনৈতিক বার্তা। রাহুল গান্ধীর বক্তব্যের শুরুতেই ছিল সবচেয়ে বিস্ফোরক অংশ। তিনি বলেন, হরিয়ানায় বিজেপি ভোট চুরি করেছে, দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভুয়ো ভোট। রাহুলের ভাষায়, একজন মহিলার নাম সত্তর বার পর্যন্ত ভোটার লিস্টে আছে, এক বাড়িতে পাঁচশো ভোটার, কিন্তু বাস্তবে কেউ নেই। এখানেই তিনি দাবি করেন, এটা কেবল হরিয়ানার নয়, পুরো ভারতের ভোট ব্যবস্থা নিয়ে বিজেপির খেলা। রাহুল বলেন, বিজেপি ভোট চুরি করে কারণ তারা চুরি করছে আপনার ভবিষ্যৎ, আপনার চাকরি, আপনার শিক্ষা। অর্থাৎ ভোট চুরি মানে শুধু গণতন্ত্রের ওপর আক্রমণ নয়, এটা মানুষের অধিকার চুরির সমান। এই বক্তব্যের পরে রাহুল সরাসরি আক্রমণ করেন প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও নির্বাচন কমিশনের নাম করে। রাহুল গান্ধী বলেন, বিহারে নীতিশ কুমারের সরকার নেই, আছে বিজেপির রিমোট কন্ট্রোল সরকার। তিনি ঘোষণা করেন, নীতিশ কুমারের দিন শেষ এবং এখন বিহার চায় এমন এক সরকার যা আসলেই বিহারের মানুষের। রাহুল আরও বলেন, বিহারের যুবকরা আজও অন্য রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করছেন, অথচ দেশের বড় বড় প্রকল্পগুলোর পেছনে শ্রম, ঘাম আর মাটি দিয়েছে এই বিহারি। দেশের হাইওয়ে, এয়ারপোর্ট, হাসপাতাল সবকিছুর পেছনে আছে বিহারের শ্রম, জোর গলায় বলেন তিনি। রাহুল বলেন, কতজন শ্রমিক হতে চাও? হাজার হাজার মানুষের ভিড় হাত তোলে, কেউই চায় না শ্রমিক হতে। তখন রাহুল বলেন, তাহলে বলো, চাকরি চাই, রোজগার চাই। এত তীব্র প্রতিক্রিয়ায় মিডিয়া বেঞ্চ নড়ে যায়, জনতা চিৎকার করে ওঠে। রাহুল মঞ্চ থেকে বলেন, এই আওয়াজেই মোদিজির বেঞ্চ ভেঙে পড়ছে, দ্বিতীয় আওয়াজ দিলে ভোটচোর পালাবে। এই দৃশ্যটি পুরো বিহারে ভাইরাল হয়েছে, যেখানে রাহুল স্পষ্টভাবে যুব সমাজকে বার্তা দেন, চোর শেষ পর্যন্ত ধরা পড়েই। রাহুল গান্ধীর কণ্ঠে এই অংশে ছিল তীব্র ক্ষোভ। অদানির জন্য এক একর জমি এক ঘণ্টায় মেলে, কিন্তু কৃষক জমির জন্য বছর ঘুরে ঘুরে মরে। তিনি প্রশ্ন তোলেন, বিহারে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি কই? কৃষক ঋণ মাফের খবর কই? তাহলে শুধু বড় ব্যবসায়ীদেরই কেন মাফি? তিনি বলেন, বিহারের মাখানা আজ আমেরিকায় সুপারফুড, কিন্তু যারা জল কাদা খেটে সেটা ফলান তাদের পকেটে কিছুই যায় না। রাহুলের বার্তা স্পষ্ট, বিহারের ঘাম থেকে বিদেশিরা মুনাফা তুলছে, আর বিজেপি সেই চক্রকে রক্ষা করছে। রাহুল গান্ধী একটি মোবাইল ফোন হাতে তুলে বলেন, এর পেছনে লেখা আছে মেড ইন চায়না। আমি চাই একদিন এর পেছনে লেখা থাকুক মেড ইন বিহার। এটাই তার স্বপ্ন। বিহারের যুবকরা কারখানার মালিক হবে, শ্রমিক নয়। তাদের হাতে তৈরি হবে ফোন, গাড়ি, ক্যামেরা, পোশাক। অর্থাৎ বিহার শুধু শ্রম নয়, উদ্ভাবনের নাম হবে। এই বার্তা স্পষ্টভাবে ভারতের যুব ভোটারদের মধ্যে নতুন আশার সুর ছড়িয়েছে। রাহুল বলেন, সময় ছিল যখন জাপান, চীন, কোরিয়া থেকে মানুষ বিহারে পড়তে আসত। আমি গ্যারান্টি দিচ্ছি, ইন্ডিয়া অ্যালায়েন্স ক্ষমতায় এলে বিশ্বের সেরা নালন্দা আবার গড়ব। তিনি দাবি করেন, নীতিশ ও মোদি মিলে সেই নালন্দা প্রকল্প বন্ধ করে দিয়েছেন। তার প্রতিশ্রুতি, বিহারের শিক্ষা ব্যবস্থাকে বিশ্বের মানচিত্রে ফিরিয়ে আনা। এবং কড়া আক্রমণ করেন, যখন পেপার লিক নিয়ে বিহারের যুবকরা রাস্তায়, নীতিশ মুখও দেখাননি। রাহুলের যুক্তি ছিল কৌতূহলজনক কিন্তু শক্তিশালী। মোদিজি আপনাকে সস্তা ডেটা দিয়েছেন যেন আপনি রিলস দেখেন, প্রশ্ন না করেন। তিনি বলেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে মানুষ আসক্ত হচ্ছে, এটাই নতুন নেশা। আর এই নেশার পেছনে লুকিয়ে আছে রাজনৈতিক স্বার্থ, যেন মানুষ ভুলে যায় প্রশ্ন করতে, চাকরি কোথায়, হাসপাতাল কোথায়, বিশ্ববিদ্যালয় কোথায়। রাহুলের মতে এটি একবিংশ শতকের ডিজিটাল বিভ্রম, যেখানে তথ্যের অতলে ডুবে যাচ্ছে সচেতনতা। রাহুল বলেন, চুরি তিন রকম: এক, বাড়িতে ঢুকে; দুই, ব্যাংকে ঢুকে, আর সবচেয়ে বড়, ভারত মাতা থেকে চুরি। তিনি সরাসরি বলেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং নির্বাচন কমিশনের একাংশ সংবিধানের আত্মাকে হত্যা করছে। এক ভোট, এক নাগরিকের অধিকার, এই মৌলিক ধারণা ভেঙে গেছে। তিনি বলেন, যখন এক ব্যক্তির ভোট দশবার পড়ে, তখন আঘাত লাগে শুধু সংবিধানে নয়, অম্বেদকরের স্বপ্নে। শেষ মুহূর্তে রাহুল গান্ধী আবেগে বলেন, একজন মানুষ এক ভোট, দশটা নয়। বিজেপির কর্মীরা একাধিক বুথে ভোট দেওয়ার চেষ্টা করবে, তাদের আটকানো বিহারের প্রতিটি তরুণের দায়িত্ব। তিনি বলেন, ভোট চুরি রুখতেই হবে, না হলে গণতন্ত্র হারাবে। এবং তার বিখ্যাত লাইন দিয়ে শেষ করেন, নফরতের বাজারে মহব্বতের দোকান খুলে রাখব। জনতা তখন চিৎকারে ফেটে পড়ে, রাহুল জিন্দাবাদ, ভারত জুড়ো, বিহার বাঁচাও। বন্ধুরা, বিহারের রাজনীতি এখন এক ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়েছে। রাহুল গান্ধীর এই ভাষণ শুধু প্রচার নয়, একটি নতুন রাজনৈতিক দর্শনের ঘোষণা, যেখানে তিনি বলছেন, বিহার আর পরিশ্রমের প্রতীক নয়, বিহার হবে নেতৃত্বের প্রতীক। এটাই তার মেড ইন বিহার বার্তা, যুবকের হাতে ক্ষমতা, চোরের নয়। রাহুল গান্ধীর এই বক্তব্য কি সত্যিই বিজেপিকে রক্ষামূলক অবস্থায় ফেলেছে? আর বিহারের এই নির্বাচন কি হবে ভোট চোর বনাম ভোটারের লড়াই? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।